ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়।
চোদ্দই ফেব্রুয়ারি ভালবাসার দিনে পাঁশকুড়ার ক্ষীরাই নয়, প্রিয়জনকে নিয়ে বাঁপুর গ্রামে ফুলের দেশে ঘুরে যেতেই পারেন, যেখানে পাবেন লাল মাটির পথ, পিচ রাস্তা, নদীর বাঁধ ধরে নদীর অপরূপ দৃশ্য দেখতে দেখতে পৌঁছে যাবেন কয়েকশো বিঘা জুড়ে বাহারি ফুলের চাষ, মৌমাছির গুঞ্জন, পাখির কলকাকলি আর রূপনারায়ণ নদীর তীরে বসে সূর্যাস্ত দেখার সুযোগ আর ঝাউবনের ফুরফুরে নির্ভেজাল মুক্ত বাতাস। সব মিলিয়ে পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট থানা ও তমলুক থানার সংযোগস্থলে শহীদ মাতঙ্গিনী ব্লকের খারুই এক গ্রাম পঞ্চায়েতের বাঁপুর গ্রাম এবার বাংলার অন্যতম পর্যটন কেন্দ্র হিসেবে ধরা দিতে চলেছে পর্যটকদের সামনে। সামনেই পঞ্চায়েত অফিস রয়েছে, স্থায়ী বাজার, প্রয়োজনে ব্যবহার করার সুবিধা রয়েছে শৌচাগারেরও, আর অঢেল ফুলের চাষ জমির পর জমি জুড়ে।
আমলহান্ডা অঞ্চলের যে রূপনারায়ণ নদী, তার কোলে কয়েকশো বিঘা জমি, যে এই শীতের সময় থেকে সারাটা বছর এখানে ফুলের চাষ কৃষক বন্ধুরা করে রাখে করে থাকে। অনেকেই আপনারা ক্ষীরাই, হাউর ছুটির দিন বিভিন্ন দিনে আপনারা পিকনিক উপভোগ করতে যান। আমি তাদের সেই সব বন্ধুদের কাছে অনুরোধ করব, আপনারা আসুন। কোলাঘাট থেকে পূর্ব সাইডে মাত্র তিন কিলোমিটারের পথ, সমস্ত রকমের যানবাহন আসবে। এসে আপনারা বাঁপুর বাজারে আপনারা গাড়িটি রাখুন, রাখার পরে আপনারা রূপনারায়ণের পাড়ে এসে উপভোগ করুন বিভিন্ন ফুলের বাগান এবং পিকনিক স্পট। আমাদের এখানে পঞ্চায়েত অফিস থেকে টয়লেটের ব্যবস্থা রয়েছে, বাজার রয়েছে, কোনো রকম অসুবিধা আপনারা হবেন না। বিভিন্ন রকমের ফুল আপনারা দেখে উপভোগ করুন। আমার মনে হয় ক্ষীরায় যে আনন্দ আপনারা পেয়েছেন, কোনো অংশে এই বাঁপুর যে চর, সেই চরের ফুলেও আপনারা সেই আনন্দ উপভোগ করবেন।
তবে এখানে এলে আপনি আশপাশ ঘুরে দেখতেই পারেন। কাছেই রয়েছে শহীদ মাতঙ্গিনী হাজরার জন্মস্থান হোগলা গ্রাম, শহীদ মাতঙ্গিনী হাজরার সংগ্রহশালা থেকে শ্বশুরবাড়ির অঞ্চল, সেখানেই গয়েরখালির দাদা সাহেবের মাজার শরীফ, সবটাই কাছে পিঠে। আবার এখান থেকেই আপনি অনায়াসে চলে যেতে পারেন তমলুক। তমলুকের অত্যন্ত জনপ্রিয় একটি তীর্থস্থান বর্গভীমা মন্দির, সেখানে নিজের মনস্কামনা জানিয়ে দিতে পারেন পুজো। এছাড়াও রাজবাড়ি সহ চারিপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে দেখতে পারেন আপনি।
এখানে রূপনারায়ণ নদীর সাইড এবং মেছেদা তমলুক রোড, এখানে প্রায় দুশো আড়াইশো বিঘা ফুল চাষ হয়। আপনারা অনেকেই জানেন যে হয়তো হাওর বিরাট ফুল চাষের একটা এরিয়া। আমার মনে হয় আপনারা হাওরটাকে দেখেছেন বলে মনে করছেন, উপলব্ধি করছেন, কিন্তু এখানে বিশাল একটা এরিয়া যেখানে লক্ষ লক্ষ মানুষ ফুল চাষের মধ্যে ইন্টারেস্ট এবং তারা ফুল চাষ করেন চাষিরা। আমাদের এখানে আপনারা আসুন, যদি আপনারা এখানে আসেন রূপনারায়ণ নদীর সাইটে কয়েকশো বিঘা নিয়ে লক্ষ লক্ষ চাষিরা যারা ফুল চাষ করছে, সেই ফুল চাষ আপনারা অন্তত দেখতে আসুন, আপনাদের খুব ভালো লাগবে।
কিভাবে পৌঁছবেন বাঁপুর গ্রাম? পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট রেল স্টেশন থেকে মাত্র তিন কিলোমিটার দূরে এই বাঁপুর গ্রাম। আবার এই কোলাঘাট থেকে পাকা রাস্তা চলে গিয়েছে তমলুক শহর পর্যন্ত। টোটো বা অটোতে যা মাত্র তিন কিলোমিটার দূরত্বেই অবস্থিত, আর কলকাতা থেকে পঁয়ষট্টি কিলোমিটার। ক্যামেরায় আজহার মনির সঙ্গে জাহাঙ্গীর বাদশার রিপোর্ট, S Newz.